আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমার বাড়ির সেই 50 ফিট দূরত্ব, এত বড় গাছ, সেই গাছ থেকে অবশ্য কাঁঠালগুলা হারভেস্ট করা হচ্ছে বা পাড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, রশি দিয়ে অবশ্য গাছগুলা পাড়ানো হচ্ছে কাঁঠালগুলা। দেখেন কত সুন্দর দৃশ্যটা, আপনারা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিও দেখবেন। দেখেন কত সুন্দরভাবে নামতেছে গাছটা, কাঁঠালটা। এই যে নামছে। এখনও কিন্তু অনেক কাঁঠাল আছে, অনেক কাঁঠাল এখনও আছে গাছে। ওই যে এক ভাই ব্যাপারী, অবশ্য ব্যাপারী উপরে উঠছে, কাঁঠাল নামাচ্ছে, একজন আছে নিচে। রশির মাধ্যমে অবশ্য কাঁঠালগুলো নামাচ্ছে। অলরেডি তিনটে ছয়টা নামছে, ছয়টা নামছে। আর এই যে পাশে অবশ্য আদা ক্ষেত, হলুদ আদা দুটো পাশাপাশি। এই যে আরও একটা কাটতেছে, একটু জুম করে দেখার চেষ্টা করতেছি। এই যে আবার একটা কাটতেছে, অটোমেটিক নামে, এই নামতেছে, খুব দ্রুত নামে গেল। খুব দ্রুত নামে গেল কাঁঠালটা। 50 ফিট বলছিলাম, 50 ফিটের বেশি হবে উচ্চতা। ওই যে ব্যাপারী ভাই উঠছে উপরে গাছে। যান রশি টান দেন, আবার নিয়ে গেছে, রশি নিয়ে গেছে, মাথায় চলে গেছে, রশি আর টানা রাখবে না। সেই গাছের সেই মগডালে উঠে গেছে। দর্শক দেখাইতে পারতেছে কিনা দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত বড় দৃশ্য দেখাটা অনেক খুব কষ্ট, আমার ভিডিও করতেও খুব কষ্ট হচ্ছে। সেই অনেক মগডালে উঠে গেছে।
হ্যাঁ, এখন লুজ দেন, এখন লুজ দেন, আস্তে আস্তে নামিয়ে যাচ্ছে। বড় কাঁঠাল এটা অবশ্য। এই দর্শক নেমে গেছে কিন্তু কাঁঠাল। হ্যাঁ, কোথা ঢুকাই না। হ্যাঁ, মাশাআল্লাহ, সাইজে কিন্তু কত সুন্দর।
হ্যাঁ, সাইজগুলো সব ভালো আছে।
এটা চাহিদা আছে, কাস্টমার যে দেখলে নেবে, যে কোনো কাস্টমারের চেহারা দেখলে কাস্টমার কাঁঠালটা নেবে।
কতদূর গেছে রে?
প্রত্যেকটা গাছে কাঁঠালের অবশ্য চেহারাগুলো ভালো, এবং এটার আওয়া হবে, প্রচুর আওয়া হবে, অনেক ওয়েট। এটা কমপক্ষে 15 থেকে 20 কেজি হবে। এক একটা কাঁঠালের ওয়েট আছে 15 থেকে 20 কেজি ঊর্ধ্বে হবে। সেই আবারও মগডালে উঠে গেছে আর একটা কাঁঠাল পাড়ার জন্য। ওটাও কাঁঠাল অবশ্য বিশাল বড় কাঁঠাল। সর্বোচ্চ মগডাল এটা যেটা আছে পাড়াচ্ছে এখন। একটু জুম করে দেখার চেষ্টা করি।
দেখা যায় না মনে হয়।
হ্যাঁ
মনে হয় দেখা যায় কি না।
হ্যাঁ, এই যে নামটা আছে দর্শক, কি সুন্দর দৃশ্যটা। এই মগডালে আরও দুইটা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।